প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্স, সেই ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্স বা ভারতের আধা সামরিক বাহিনী, এই সম্পর্কে আলোচনা করব। এখানে এই বাহিনীর অন্তর্গত কী কী বাহিনী রয়েছে, এই বাহিনীর পরীক্ষা কেমন হয়, এই যে মানে এই আধা সামরিক বাহিনীর অন্তর্গত আর কি যে কটা বাহিনী রয়েছে এখানে, সেই সমস্ত বাহিনী তোমরা যদি যেতে চাও সেই বাহিনীগুলো কোনগুলো, এই বাহিনীর মানে আওতায় কীভাবে তোমরা যাবে, কী কী পদ্ধতি অবলম্বন করে বা কী কী প্রসেসের মাধ্যমে, আর এই বাহিনীগুলোকে মানে ভারতবর্ষের কোন সংস্থা মানে রিক্রুটমেন্ট করে এবং এটা এই বাহিনীগুলোকে কে পরিচালনা করে সেই সম্পর্কে আজকের আলোচনা করব। ঠিক আছে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্স সম্পর্কে লেখা রয়েছে ভারতের আধা সামরিক বাহিনী। আচ্ছা, আজ আমরা প্রথমে জানবো ভারতের আধা সামরিক বাহিনী কী জিনিস বা ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্স কী, what is Indian paramilitary force. দেখো, ভারতের নিরাপত্তা ব্যবস্থায় সেনাবাহিনীর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে আমাদের দেশের আধা সামরিক বাহিনী, যাকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্স। কিন্তু এই মানে কিন্তু কি এই ভারতীয় আধা সামরিক বাহিনী বা ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্স, তোমরা অনেকেই জানো না, যাই বলো না কেন, এটি কোন কোন ফোর্স বা রেজিমেন্ট নিয়ে গঠিত সেই সম্পর্কে আজকে আমরা তোমাদের সম্পর্কে বলবো বা তোমাদেরকে একটা ধারণা দেবো। আচ্ছা, আমি এখানে এমনভাবে সাজিয়েছি যেগুলো তোমরা পড়তে পারবে বইয়ের মতন এবং তোমাদের সারা জীবন মনে থেকে যাবে। আধা সামরিক বাহিনী কি? দেখো, ভারতের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অধীনে, তাহলে আমি যেমনটা বলেছিলাম এই সমস্ত বাহিনীকে কারা নিয়ন্ত্রণ করে না মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। তো এই মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক, ঠিক আছে, তো এই কেন্দ্রীয় সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করে চলেছে। ঠিক আছে, দেখো, যাদের প্রত্যেকের একটি নির্দিষ্ট কার্যক্ষেত্রে ব্যবহার করা হয়, মানে এই যে প্যারামিলিটারি ফোর্সকে না বিভিন্ন কার্যক্ষেত্রতে ব্যবহার করা হয়, ঠিক আছে, বা বলা যেতে পারে এদের প্রত্যেকটি একটি করে নির্দিষ্ট কার্যক্ষেত্র রয়েছে। এদেরকে আধা সামরিক বাহিনী বা ইংলিশে যাকে প্যারামিলিটারি বলা হয়, ঠিক আছে। এদের কাজ কি? দেখো, এই জওয়ানদের মূলত দেশের অভ্যন্তরীণ নিয়ম রক্ষা, সন্ত্রাস দমন এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে মোতায়েন করা হয়। বর্তমানে ভারত সরকারের অধীনে বিভিন্ন আধা সামরিক বাহিনী রয়েছে যারা আলাদা আলাদা মিশন এবং দায়িত্ব পালন করে থাকে, তাদেরকে দেয়া হলে আর কি। আধা সামরিক বাহিনীর অন্তর্গত কোন কোন ফোর্স রয়েছে তোমরা দেখে নাও এক নজরে। আধা সামরিক বাহিনীর অন্তর্গত মোট সাতটি রেজিমেন্ট বা ফোর্স রয়েছে, ইংরেজিতে কিন্তু একে রেজিমেন্ট বলা হয়। সেগুলো সম্পর্কে আমরা বলবো এবারে। দেখো, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স প্রথম নম্বর যে বাহিনীটি রয়েছে এই আধা সামরিক বাহিনীর অন্তর্গত, সংক্ষিপ্ত যার নাম ইংলিশে সিআরপিএফ, ঠিক আছে। দেখো, পরিচালনকারী সংস্থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যাকে ইংলিশে বলা হয় এম সংক্ষিপ্ত নামে ডাকা হয়, অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, আমরা একটু আগে যেটা বলেছিলাম তার সংক্ষিপ্ত নাম এটা। তারপরে দেখো বলা রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স, দ্বিতীয় নম্বর যে ফোর্সটি রয়েছে এই বাহিনীর অন্তর্গত, যার সংক্ষিপ্ত নাম কি বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, ঠিক আছে। পরিচালনকারী সংস্থা এই মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স মানে মানে তিন নম্বর যে বাহিনীটি রয়েছে, সংক্ষিপ্ত নাম কি সিআইএসএফ, ঠিক আছে। পরিচালনকারী সংস্থা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ অর্থাৎ সংক্ষিপ্ত নাম আইটিবিপি জওয়ান, ঠিক আছে, আইটিবিপি বলা হয় সংক্ষেপে, আর তার পুরো নাম ইন্দো তিব্বত বর্ডার পুলিশ, ঠিক আছে। পরিচালনকারী সংস্থা এই কেন্দ্রীয় মন্ত্রণালয় অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ নাম্বার যে বাহিনীটি রয়েছে এই প্যারামিলিটারির অন্তর্গত সশস্ত্র সীমা বল, যাকে সংক্ষেপে বলা হয় এসএসবি, পরিচালনকারী সংস্থা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারপরে দেখো ছ নম্বর যে বাহিনীটি রয়েছে আসাম রাইফেল, যাকে বলা হয় সংক্ষেপে এআর, ঠিক আছে, আসাম রাইফেল, পরিচালনকারী সংস্থা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারপরে দেখো শেষ যে বাহিনীটি রয়েছে প্যারামিলিটারি ফোর্সের অন্তর্গত ন্যাশনাল সিকিউরিটি গার্ড, সংক্ষিপ্ত নাম এনএসজি কমান্ডো বলা হয়, যাকে ব্ল্যাক ক্যাটও বলা হয়, ঠিক আছে, এর অনেক নাম রয়েছে। পরিচালনকারী সংস্থা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ministry of home affairs M A H, ঠিক আছে। কী উদ্দেশ্যে এই সমস্ত বাহিনীকে ব্যবহার করা হয় তোমরা যদি জানতে চাও কমেন্টে জানাও, আমি সেটা লিখে দিয়েছি, সেটা পড়তে চাইলে পড়ে নিতে পারো। নিয়োগ প্রক্রিয়া ও যোগদানের গাইড দেখো, ভারতের আধা সামরিক বাহিনীতে C R P F, B S F, C I S F, I T B P, S S B, N S G নিয়োগ প্রক্রিয়া একাধিক ধাপে হয়ে থাকে। দেখো কিভাবে ধাপগুলো মেনটেন করা হয়। ধাপ একে লিখিত পরীক্ষা হয়, তোমাদের একটা লিখিত পরীক্ষা দেওয়া নেওয়া হবে। ধাপ দুয়ে শারীরিক মাপযোগ এবং সক্ষমতা পরীক্ষা হয়। ধাপ তিনে উচ্চতা মাপযোগ হয়, ঠিক আছে। ধাপ চারে চিকিৎসা পরীক্ষা হয়, যাকে মেডিকেল টেস্ট বলা হয়। নথি যাচাইকরণ করা হয় পাঁচ নম্বর ধাপে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান এবং সাক্ষাৎকার হয় এবং ইন্টারভিউ আর কি একই সঙ্গে হয়, এটা এই জন্য একই সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে তোমাদের জন্য। তারপর দেখো এখানে তোমাদের সতর্কীকরণের জন্য বলা রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লিখিত পরীক্ষার আগে বা পরে সরাসরি সাক্ষাৎকার বা নথি যাচাইকরণ প্রক্রিয়া হয়। প্রত্যেক বাহিনীতে নিজস্ব শারীরিক শিক্ষাগত যোগ্যতা মানদণ্ড অনুসারে নেওয়া হয় এবং প্রত্যেক বাহিনী তাই মেনে কাজ করে। এবং নিয়োগের জন্য ভারতীয় স্তর মেনে এসএসসি বা ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে, পরীক্ষার মাধ্যমে কখনো কখনো নিজস্ব ডিপার্টমেন্টে নিয়োগ করা হয়ে থাকে এই সমস্ত বাহিনীতে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে এসএসসি জিডি, ঠিক আছে, এই পরীক্ষার মাধ্যমে মূলত কনস্টেবল পদে সিআরপিএফ নিয়োগ করা হয়, কনস্টেবল পদে বিএসএফ নিয়োগ করা হয়, কনস্টেবল পদে সিআইএসএফ নিয়োগ করা হয়, কনস্টেবল পদে আইটিবিপি নিয়োগ করা হয়, কনস্টেবল পদে এসএসবি নিয়োগ করা হয়, কনস্টেবল পদে এনএসজি নিয়োগ করাও হয়ে থাকে। এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা মূলত দরকার হয়, এই পদে নেওয়ার জন্য মাধ্যমিক পাস লাগে, বোঝা গেল। এই প্রক্রিয়াটি বা মানে পরীক্ষাটি স্টাফ সিলেকশন কমিশন পরিচালনা করে। আচ্ছা, তার সঙ্গে বলে দিই, এই সমস্ত যে সাতটি পদ, এদের কিন্তু বিভিন্ন রকমের কার্যকারিতা রয়েছে, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। সে সম্পর্কে জানতে হলে কমেন্ট করে জানাও, আমরা ডিটেলস তোমাদের সামনে আলোচনা করব প্রত্যেকটি ধরে ধরে। ধরো সিআরপিএফ এর এটি কী কাজে ব্যবহার করা হয়, এর কীভাবে পরীক্ষা হয়, সিলেবাস, তারপরে হচ্ছে কীভাবে শারীরিক মাপজোক হয়, সমস্ত ভিডিও আকার দেবো। তারপরে বর্ডার সিকিউরিটি ফোর্স সেম এভাবে দেবো, তারপরে সিআইএসএফ দেবো, হ্যাঁ, আইটিবিপি দেবো, যা যা রয়েছে সাতটা সিরিয়াল ধরে ধরে দিয়ে দেবো। তোমরা যদি কমেন্ট করে বলো ডিটেলস সব স্তরে তোমরা জানতে চাইলে, ডিফেন্স রিলেটেড এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলো, আমরা নিয়ে আসবো তোমাদের জন্য পরবর্তী সময়, তোমরা যারা দেশ সেবার কাজে যাবে বলে মনে করছো। তো আজকের অবধি, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে বলো, অবশ্যই আমি এবং আমার টিম রিপ্লাই দেবো, যাতে তোমরা বইয়ের মতন পড়তে পারো। তার জন্য তোমাদের সামনে আমরা এভাবেই লিখে সাজিয়েছি। আর ছবিগুলো ব্যবহার করিনি কপিরাইট ক্লেমের জন্য, যদি কপিরাইট ক্লেম আসে তখন আমাদেরই অসুবিধা হবে, তো তার জন্য ছবিগুলো ব্যবহার করিনি। তবে পরবর্তী সময়ে আমরা ফ্রি কপিরাইট ইমেজ ব্যবহার করেও তোমরা যদি বলো কমেন্ট করে, তো ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো সেটা সময় সাপেক্ষ হবে অবশ্য, আগে থেকেই বলে দিলাম। তো আজকের অবধি সবাই ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।